Country road.
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ 25শে ডিসেম্বর, এখন সকাল 7টা বাজে। লিয়ানার খালামণি Christmas উপলক্ষে লিয়ানার জন্যে আমাদের সবার জন্য উপহার কিনে নিয়ে এসে সেগুলোকে ভালো করে গিফট পেপার দিয়ে র্যাপ করে Christmas ট্রির নিচে রেখে দিয়েছিল সারা রাত। আজকে সকালবেলায় সেগুলো সব খোলার পালা।
Nice presents.
বাড়ির উপহারগুলো খোলা হলে তারপরে আমরা রেডি হয়ে চলে যাব আমার শ্বশুর বাড়িতে। আজকে ওখানেই সবার খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে।
Which one is whose?
Who's?
This one is for Liana and this one is for Liana.
Whoa!
No, this is for Daddy.
Two for Liana.
No, that's for you.
Oh.
Open this one first.
Should we open this one?
Open this one first. Let's see what's inside.
Yeah, pull this side. Yeah, pull. Pull it off.
Come on, another one.
Oi, all of it.
All of it.
Whoa!
It's a book. A toy boat.
What's that?
Wow.
Hey!
Toy boat.
<laughs> That's nice. Peppa Pig.
Toy boat. Toy boat.
Oh, that's nice. Peppa Pig.
Peppa Pig boat. Another one.
<laughs>
Another one.
<laughs> Another one, another one.
<laughs>
Another one.
Okay, it's quite heavy, so we can help you. Come on, I will hold you and you rip off.
Whoa!
Whoa!
Well done.
Again. What's that?
What's that?
What's that? Is Liana wondering what is it?
কি এটা লিয়ানা? এটা কি?
Oh! <laughs> You finished. Wow. Look at that. Bakery and market. That's your market, Liana.
Shall you open it? Shall you open it?
Shall we open that?
Mm.
What's inside that, eh?
Wait.
What's inside that, eh?
Oh.
এটা হচ্ছে একটা মিনি দোকান সেট। তবে দোকানের সমস্ত পার্টসগুলো আলাদা আলাদাভাবে এসেছে, সেগুলোকে এখন বানাতে হবে। তাহির বানিয়ে দেবে। লিয়ানার দোকান নিয়ে খেলতে খুব পছন্দ করে জানেন, বিভিন্ন রকম দোকান দেবে, সেখান থেকে জিনিসপত্র বিক্রি করবে। আর সেই কথাটা মাথায় রেখেই আমার বোন ওর জন্য একটা দোকান সেট কিনে নিয়ে এসেছে।
Oh yeah, okay.
Oh.
বাহ,
Yeah, that's nice.
সুন্দর হয়েছে।
Market Street.
Liana, আন্টিকে thank you বলো।
Say thank you.
Thank you.
Say thank you, Auntie Frida.
Say thank you aunty.
Thank you, Auntie Frida.
You're welcome.
Look.
সবাইকেই তো সবকিছু দেওয়া হলো, কিন্তু আমার বোনের জন্য তো আমরা কিছু কিনিনি এখনো।
Peanut butter bread.
ও আমাদের জন্য সবার জন্যই সবকিছু কিনেছে, কিন্তু ওর জন্য তো কিছু কেনা হয়নি।
Peanut butter bread. Peanut butter bread. Peanut butter bread.
Oh, what's that? Liana, what's that? <laughs> Liana, is there something there? Can you get that? <laughs>
Oh.
Hey, there's another one. Can you get that? <laughs> Yeah. Can you open it with Auntie Frida?
<laughs> Oh, let's open it.
All right.
<laughs> She did it all.
যার প্রেজেন্ট সে খুলতে পারলো না।
Oh, it's oh, thank you.
<laughs>
Oh my god, yeah, most important gift <laughs> ever. Yay.
Yay.
Yeah, she didn't even see what it is.
Hey,
<laughs>
Yay.
look, what is it, Liana?
What is it?
Cool.
Yes, oh, thank you guys.
Yeah. <laughs> Do you want to try it on?
Thank you so much.
Because
এই যে এইটা হচ্ছে আমার বোনের তরফ থেকে আমার জন্য ক্রিসমাস প্রেজেন্ট। এটা হচ্ছে ডানেম বলে একটা দোকানের গিফট কার্ড। ডানেম দোকানটা আমার খুব পছন্দের, ওখানে বাড়িঘর সংক্রান্ত বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। আর ও তাহিরকেও দিয়েছে একটা গিফট কার্ড। আর এই যে লিয়ানা যে টুল বক্সটা নিয়ে খেলছে, এই টুল বক্সটা লিয়ানার দাদি লিয়ানাকে দিয়েছে। দাদির সঙ্গে বেড়াতে বেরিয়ে ক্রিসমাসের উপহারটাও দাদির কাছ থেকে আগেই নিয়ে এসেছে। আর এই যে দোকানটা তাহির এখন বানিয়ে দিল। আর লিয়ানার পাশে যে ব্ল্যাক বোর্ডটা দেখছেন, সেইটা তাহির লিয়ানাকে ক্রিসমাস উপহার হিসাবে দিয়েছে এবছর।
Can I have some bread, please? Thank you. <clears throat> And can I have some cookies, please?
No.
No.
না,
<laughs>
you're not selling cookies today.
<laughs> Can I have some cookies, please?
All right.
Oh, thank you.
এখন দুপুর 2টো বাজতে চলল আর আমরা এখন সবাই মিলে তৈরি হয়ে চলে যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে। আজ সবাই আসবে আমার শ্বশুরবাড়িতে। আজকে Christmas এর পার্টি আমার শ্বশুরবাড়িতেই হবে। আর এই যে মনে আছে এই কেকটা দুদিন হলো আমি বানিয়েছি। কেকটা খুব সাবধানে গাড়িতে করে নিয়ে যাচ্ছি। কেকটা দুদিন ধরে ফ্রিজেই ছিল, সেই কারণে এখন ঠান্ডা এবং শক্ত হয়ে আছে। তো আমি আশা করছি কেকটা পড়ে যাবে না। এই যে শ্বশুরবাড়ি পৌঁছে গিয়েছি, কেকটা এখন অবধি নিজের জায়গাতেই আছে। মাত্র 10-15 মিনিটের ড্রাইভ ছিল, সেই জন্য অত চিন্তা করছিলাম না। এই যে আজ আমার শ্বশুরবাড়িতে কত রান্না হয়েছে দেখুন, সমস্তটাই আমার শ্বশুরমশাই নিজের হাতে করেছেন। আর এই যে আমি আমার কেকটাকে এনে এই টেবিলেই রেখে দিলাম।
What happened to that? I don't know where I put it.
Oh.
Oh, it's there.
Oh, okay, that's pretty.
তাহিরের এসে এসেই এত খাবার দেখে খিদে পেয়ে গিয়েছে, তাই ও একটা প্লেট সাজিয়ে নিচ্ছে। আপনাদের এই ফাঁকে একটা কথা জানিয়ে রাখি, আপনারা অনেকেই প্রশ্ন করেন আমি আমার শ্বশুরবাড়ির কাউকে আপনাদের সামনে ভিডিওতে দেখাই না কেন। তার কারণ হলো আমার শ্বশুরবাড়ির কেউই ইউটিউব ভিডিওতে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তারা সকলেই আমার ইউটিউব চ্যানেলটিকে ভীষণ ভালোবাসেন, আমাকে প্রচণ্ড উৎসাহ দেন, আমার সমস্ত ভিডিও দেখেন, কিন্তু ক্যামেরার সামনে আসতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আজকে শুধুমাত্র যারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন তাদেরই আমি ভিডিওতে নিয়ে আসব। আমি এসে এসেই সবার সঙ্গে কথা বলে নিয়েছি, তার মধ্যে তাহিরের মামা বলেছে তার ভিডিওতে আসতে কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওতে আপনারা তাহিরের মামাকে দেখতে পাবেন।
Daddy, do you want some corn?
Some nice dolls.
But there's some more of those. So
Daddy, do you want some corn?
Yeah. Gravy.
Liana!
I got some corn.
Oh yes!
Oh, thank you.
Look at your plate.
Looks yummy.
Into gravy.
<clears throat> Yummy.
এই যে এইটা আমার শ্বশুরবাড়ির ক্রিসমাস ট্রি। 2 সপ্তাহ মতন হলো আমি এসে এই ক্রিসমাস ট্রিটা সাজিয়ে দিয়ে গিয়েছিলাম। লন্ডন সহ পুরো ইউরোপেই ক্রিসমাস মানে পরিবার আর পরিবার নিয়ে একটা দিন কাটানো। ইউকেতে বছরে 8টা সরকারি ছুটি থাকে, তার মধ্যে 25 আর 26শে ডিসেম্বর এই দুটো দিন যথাক্রমে ক্রিসমাস আর বক্সিং ডে হিসাবে ছুটি দেওয়া হয়। আজ আর কাল এই দুটো দিনই এখানে সবকিছু বন্ধ থাকবে, বাস, ট্রেন, দোকানপাট। আজকের দিনটিতে কোথাও যেতে গেলে হয় নিজের গাড়িতে যেতে হবে অথবা ট্যাক্সি বুক করতে হবে। আর ট্যাক্সি কোম্পানিগুলো এই সুযোগে দ্বিগুণ তিনগুণ চার্জ করে। কিছু কিছু মুদিখানার দোকান যদিও আজকে খোলা পাওয়া যায়, তবে সেগুলো খুব কম সংখ্যক এবং লোকাল মুদিখানার দোকান। এই যে বহু প্রতীক্ষার পর কেকটা কাটার সময় এসেছে, তবে কেকটা বাড়ির বাচ্চাগুলোকে দিয়ে একটু কাটাই। দাঁড়ান, ওদেরকে দিয়ে কাটিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে কেকটা দেখাচ্ছি।
কেকের প্রথম কাটাটা বাচ্চাদেরকে দিয়ে কাটালাম, তারপরে আমি একটু কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, কেকটা ভালোই নরম হয়েছে। এই কেকটা বানানোর রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওই ভিডিওটার একটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের ইচ্ছে হলে আপনারা গিয়ে রেসিপিটা একটু দেখে নিতে পারেন। বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, যেই কেকটা আমি কেটে আপনাদেরকে দেখাবো তখনই লাইটটা বন্ধ করে দিয়েছিল। এই যে দেখুন, কেকটা বেশ ভালোই হয়েছে দেখতে।
Kick, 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 okay.
Okay, go on.
You have to go there and back twice. Yeah, it's very nice. Very easy, isn't it?
Yeah.
Hey.
Play something. Song, song. Come on. You got an audience here. Oh no!
এই যে বাচ্চাদের গিফট খোলার পালা এবার। বাড়িতে তিনটে বাচ্চা, তিনটে বাচ্চার এতগুলো গিফট পড়েছে। গিফটগুলো খোলা হয়ে গেলে তারপরে শুরু হবে আমাদের গানের আসর। এই যে লিয়ানা এবার ও চাচাতো ভাই বোনেদের সঙ্গে বসে বসে এবার একটু খেলবে।
Yeah!
Don't film, let me have a go.
I win!
Okay.
No, I win! Because I got the most balls.
Well,
The lessest balls.
come on, man.
I win!
I say this is my nephew.
I win this.
You jump
From my hands, they're flying here to stand, but you
Lena, you ready?
Time to you is worth saving, and you better start swimming or you'll sink like a stone. For the times they are changing. Dark and dusty, painted on the sky, misty days of moonshine, teardrop in my eye. Country roads, take me home to the place I belong, West Virginia, Mountain Mama, it's a wonderful, wonderful life.
You film it.
তাহিরের পাশে বসে যে ভদ্রলোক গিটার বাজাচ্ছিলেন সেটা হলো তাহিরের মামা, তাহিরের মায়ের ভাই। উনি যদিও নিজে তেমন বাংলা বোঝেন না, কিন্তু আমাকে বারবার করে একটা বাংলায় গান করতে বললেন। তা আমার একটা গানই বাংলায় গিটারের সঙ্গে প্র্যাকটিস আছে, সেটাই আমি করব।
চিঠি লেখো।
People don't know about this.
ভালো আছি,
I am sure
Maria.
ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
Amina's singing in Bengali language.
Whoever gets the least
পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবডালে মুক্তোর সুখ, পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবডালে মুক্তোর সুখ, তেমনি তোমার নিবিড় ছোঁয়া, তেমনি তোমার নিবিড় ছোঁয়া।
Nice and see.
গানটা আমাকে হঠাৎই মাঝপথে থামিয়ে দিতে হলো, কারণ গানটা যখন থেকে শুরু করেছি তখন থেকেই দেখছি লিয়ানার চোখ দুটো ছলছল করছে, তারপর দেখছি কেঁদেও দিল। ওকে যখন জিজ্ঞেস করলাম কি হয়েছে, ও বলছে গানটা খুব দুঃখের একটা গান। আমি একটু অবাকই হলাম, কারণ এই গানটা যে দুঃখের গান সেটা তো ওর বোঝার কথা নয়। যাই হোক,
You can't do it like that.
বড়দিনে শ্বশুরবাড়ির সকলকে নিয়ে সারাটা রাত গান বাজনায় কাটালাম। কি আনন্দই না হলো! পরিবারের সাথে কাটানোর সময়ের কোনো তুলনা হয় না সত্যি। কাল রাতটা আমরা এখানে থাকবো বলে এসেছিলাম। লিয়ানা হবার পর থেকে আর তেমন এখানে থাকা হয় না। লিয়ানাকে নিয়ে কোথাও থাকা মানেই সেই এক সুটকেস জামা কাপড় বাঁধা। আর যেহেতু আমাদের বাড়ি মাত্র 15 মিনিট দূরেই, তাই বাড়ি ফিরে যাওয়াই সহজ লাগে। তবে এই ধরনের ফ্যামিলি পার্টি হলে আমরা কোনো কোনো সময় থেকেও যাই এখানে। ঘুম থেকে উঠেই কানে ভেসে আসছে আমার ছোট দেওরের পিয়ানোর সুর। এত ভালো বাজায়ও, সত্যি সকালবেলায় উঠে মনটা ভরে গেল। আমাদের বাড়ির সবারই গান বাজনার প্রতি একটা টান আছে জানেন, অল্প বিস্তার সবাই গান বাজনার সঙ্গে যুক্ত। সবাই গান বাজনা প্র্যাকটিস করছে আর লিয়ানা এখানে ড্রয়িং প্র্যাকটিস করছে। এই ড্রয়িং কিটসগুলো ওর দাদা ওকে ক্রিসমাসের উপহার হিসাবে দিয়েছে। সকালে জলখাবার খেয়ে গান বাজনা প্র্যাকটিস করে এবার আমরা সবাই মিলে বসেছি একটু সিনেমা দেখতে। আজকে আমরা সবাই ভীষণ ক্লান্ত, কালকে অনেক গান বাজনা আনন্দ ফুর্তি হয়েছে। আর এই দেখুন, এই ডাইনোসরটা আমার ছোট দেওর লিয়ানাকে কালকে ক্রিসমাসের জন্য গিফট করেছে।
The vape is.
আশা করছি আজকের এপিসোডটার মাধ্যমে লন্ডনে বাঙালির জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Listen, I gave you the bread, so I deserve a bit of cuddle on my face. Can I not deserve a bit of cuddle? Hmm?
Mm.
Hmm? ভালো করে দাও, ভালো।
Don't try.
No.